সেদিন ছেলে চিংড়ি পোস্ত খাবে বলে বাজার থেকে অনেকটা চিংড়ি নিয়ে এসেছিল। আমি সেগুলো থেকে গুটি কয়েক চিংড়ি তুলে রেখেছিলাম আজকের এই রেসিপিটা বানাবো বলে। বাঙাল বাড়িতে সাধারণভাবে বিভিন্ন শাক সবজির বাটা বা মাখা খাওয়াটা একটা চল থাকে। আজকে তেমনই একটি রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। মরশুমের শেষের দিকে হলেও এখনো বাজারে প্রধান সবজিগুলোর মধ্যে রয়েছে পটল। আজ সেই পটলের খোসা বাটার একটা দুর্দান্ত রেসিপি দেখাবো। এই রেসিপি বানাবার জন্য আমাদের দরকার পাঁচ থেকে ছয়টা পটল। আরো ভালোভাবে বলতে গেলে পাঁচ থেকে ছটা পটলের খোসা লাগবে, তিন কোয়া রসুন, স্বাদ অনুসারে লবণ, রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটি কাঁচা লঙ্কা, শেষে প্রয়োজন স্বাদ ও ব্যালেন্সের জন্য চিনি। আমি সঙ্গে নিয়েছিলাম পাঁচ ছটা ছোট সাইজের চিংড়ি। এই পদটি আপনারা চিংড়ি দিয়ে বা না দিয়েও তৈরি করতে পারেন। দুটি ক্ষেত্রেই অত্যন্ত সহজ ও চটজলদি হয়ে যায়। আর খেতে নাই বা বললাম, এখন নিজে বানিয়ে খেয়ে জানাবে। প্রথমে পটলের খোসাগুলো একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে। তারপর সেগুলো ভালো করে ধুয়ে একটা মিক্সিং জারে দিয়ে দিতে হবে। সঙ্গে দিতে হবে রসুন, লঙ্কা এবং ছাড়িয়ে ধুয়ে রাখা চিংড়িগুলো। এবার সেটার একটা ফাইন পেস্ট বানিয়ে রেখে দিতে হবে। ওভেনে একটি কড়াই বসিয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে সেটা গরম করে নিতে হবে। এই ধরনের রেসিপিতে সামান্য সর্ষের তেলেই রান্নাটা করতে হয়। এবার তেল গরম হলে তাতে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে কালো জিরে আর একটি শুকনো লঙ্কা দিতে পারলে আরো ভালো। কালো জিরে থেকে ভালো গন্ধ ছাড়তে শুরু করলেই ঢেলে দিতে হবে পেস্টটা। কিছুটা নাড়াচাড়া করেই একে একে দিতে হবে লবণ, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর ক্রমাগত নাড়াচাড়া করে জলটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। কড়াই থেকে যখন খোসা বাটাটা ছেড়ে যেতে থাকবে তখন স্বাদটা ব্যালেন্স করতে দিতে হবে সামান্য চিনি। পুরোটা শুকনো হয়ে গেলে নামিয়ে এক থালা ভাত নিয়ে বসে পড়ুন। নিমেষে পাত খালি হয়ে যাবে। বিশেষ করে বর্ষার দিনে জ্বর জ্বর ভাব থাকলে, মুখে স্বাদ না থাকলে এই বাটা দিয়ে খান, স্বাদ তো ফিরবে, সঙ্গে মনও ভরবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সুস্থ থাকুন, সেই সঙ্গে মজা মজা রেসিপি দেখতে Chakraborty Hneshel চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।